তো কি খবর বন্ধুগণ, আমি NewsE Chele and welcome to our channel. প্রথমে কথা বলবো বং মিডিয়াকে নিয়ে। বং মিডিয়ার ভিডিও আসতে এত কেন দেরি হচ্ছে? তাহলে কি সে আর লং ভিডিও বানাবে না? তার ভিডিও আসতে এত কেন দেরি হচ্ছে সে বিষয়ে সে কি বলল সেটাই আমরা এখন দেখব।
ভালো একটা গান আসবে এবার। উফ কি গরম, রেডি থেকো বাস। সবাই বলছো না ভিডিও কমাই দিচ্ছ, হ্যাঁ কমাই দিচ্ছি, বাট কোয়ালিটির দিকে ফোকাস করছি, তাই টাইম লাগছে। হালকা একটু নতুন গানটা শুনবেন নাকি? আসলেই ট্রেন্ডিং হবে বস।
বন্ধু শরবত খাইয়া যান যদি গরম করে, আসেন হাওয়া খাইয়া যান আমার মনের ঘরে।
গাইস পরে হবে বাকি খেলা, রেডি থাকেন। উফ কি গরম, এক মাস পরে আসবে, এখন না।
তাহলে নিশ্চয়ই বুঝে গেছেন তার ভিডিও আসতে দেরি কেন হচ্ছে। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক নেক্সট নিউজটির ওপরে। আমরা কথা বলবো এখন দেবের ব্যাপারে। দেব অর্থাৎ টলিউডের কিং, তিনি কিছু ছবি এবং ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করেন। চলুন দেখে আসি সেই ট্রেন্ডিং ছবি এবং ভিডিওগুলি। তবে ছবিগুলোর কি কোনো মানে রয়েছে, নাকি রয়েছে কোনো রহস্য? তবে কি বাংলায় আসতে চলেছে কিছু বড় নতুন কিছু? এই ব্যাপারে আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন কথা বলবো neel ভট্টাচার্য এবং সমাপ্তির ব্যাপারে। রিসেন্টলি তাদের টলিফোকাস কলকাতা চ্যানেলে ইন্টারভিউতে দেখা গিয়েছে। ইন্টারভিউতে তারা প্রকাশ করেন যে তাদের একটি সিরিয়াল আসছে জি বাংলায়।
ফ্যান্টাস্টিক রেসপন্স, মানে আমাদের যে প্রোমোটা বেরিয়েছে তারপরে মানে সবার এতটাই উত্তেজনা, এতটাই ভালোবাসা যে জাস্ট ফিঙ্গার্স ক্রস যে আমরা যেন ভালোভাবে ডেলিভার করতে পারি, মানুষের যেন আমাদের এই গল্পটা ভালো লাগে।
একদমই তাই, আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। এবার আশা করছি দর্শকদের যেন খুব ভালো লাগে।
12 তারিখ দুপুর 2:30টার সময় কিন্তু দেখতে হবে আমার সঙ্গে। কিন্তু আমার
দুপুর 2:30-এ লাঞ্চ করতে করতে অমর সঙ্গে দেখবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। রিফ্রেশিং একটা স্টোরি নিয়ে আমরা আসছি।
আর হ্যাঁ, টলিউডের সুপারস্টার প্রসেনজিৎ তাদের এই সিরিয়ালটিকে ইনস্টাগ্রামে অ্যাপ্রিসিয়েট করে।
আজকে আমি এসেছি, শুটিং চলছে আমাদের সিরিয়াল অমর সঙ্গীর, এবং অমর সঙ্গীর জুটি আমার সঙ্গে রয়েছে আমিও। সো আমার গানটা যে টিজারটা এসছে আমার দারুণ লেগেছে, এদের কাজও দারুণ লেগেছে, এদের দেখতেও দারুণ লাগছে।
Thank you, thank you.
খুব শিগগিরই আসছে জি বাংলায়, আপনারা নিশ্চয়ই জানবেন সময় এবং কখন। তবে I am very sure যে অমর সঙ্গী চিরদিনের জন্য যে আমার, এবং এদের কাজ দেখার জন্য আপনারা নিশ্চয়ই দেখবেন আমাদের টেলিভিশন সিরিয়াল অমর সঙ্গী।
আগামীকাল থেকে জি বাংলা অফিসিয়ালে দুপুর 2:30 থেকে প্রতি সোম থেকে শনি অমর সঙ্গী। নেক্সট আপডেট উঠে আসছে rg kar medical college এবং হসপিটাল থেকে। যারা এই কলেজ বা হসপিটালের ব্যাপারে একদমই কিছুই জানেন না তারা একটু সংক্ষেপে জেনে রাখুন। এই কলেজেরই ছাত্রী moumita দেবনাথকে কেউ বা কারা এই হসপিটালের সেমিনারে ধর্ষণ করে মার্ডার করে। এই ঘটনাটিকে নিন্দা জানিয়ে মিস্টার 12 পাস লেখেন, woman reclaim the night, woman's celebration, 14ই August 11:49 PM 8B bus stop, justice for RG Kar. Srima Bhattacharjee লেখেন, কলকাতার dog found dead at hospital, entirely ruled as suicide, autopsy revealed sexual assault. Aluda French fry share করে, একটা জীবন ফুলের মতন ফোটে এখানেই, তবে সেই জীবন ফোটাতেই কত শত সংগ্রাম তা আমরা মনে রাখি না। মেয়েদের জীবন আশীর্বাদের থেকে বেশি অভিশাপ রূপে নিয়েছে এই সমাজে। তবুও সবাই জানি মানুষের জীবন ফুল এখানেই ফুটবে, আর আমরা বড় হয়ে সেটাকেই উপড়ে নেব একদিন। নিরঞ্জন মণ্ডল শেয়ার করে, মহিলা চিকিৎসককে শ্বাসরোধ করে খুন, দু চোখ থেকে রক্তপাত, মুখ থেকে রক্তপাত, যৌনাঙ্গ থেকে রক্তপাত, পা বেঁধে আঘাত, পেটে আঘাত, ডান হাতের অনামিকাতে আঘাত, ঠোঁটে আঘাত। ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করুন। এবার কথা বলবো কিছু অ্যাচিভমেন্ট নিয়ে। ফার্স্ট অফ অল, কাচরা ব্লগের আর 2K followers হলে ইনস্টাগ্রামে 400K followers হয়ে যাবে। তো মেনি মেনি কংগ্রাচুলেশন কাচরা ব্লগস ভাই। ও নিরঞ্জন মণ্ডলের তার ইনস্টাগ্রাম প্রোফাইলে 1 মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তার জন্য নিরঞ্জন ভাইকে মেনি মেনি কংগ্রাচুলেশন। আজ রকি ব্লগসের 1K subscriber ইউটিউবে পূরণ হয়েছে, তার জন্য মেনি মেনি কংগ্রাচুলেশন রকি ভাই। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।